আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আপনি কি জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন?
না, আপনি যেহেতু বলছেন না আমাদেরকে, আপনি খোলাসা করছেন না।
আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে? বড় ভাই না সে তো আমার অনেক সিনিয়র, মিনিমাম 25 ইয়ার্স সিনিয়র হবে।
তাহলে কি আমরা ধরে নিব আপনার বিয়ে হচ্ছে এরকম?
হাজবেন্ডের আগে, হাজবেন্ড তো পরের ইস্যু, সে বড় ভাই না। আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে ক্লোজ করতে চাচ্ছি।
নতুন কিছু তো আসলো না আপু।
নতুন কিছু আসলো না, কই আসলো না? আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা 4টা 5টা 6টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরেই নিতে পারি সাকিব ভাই এবং আপনার।
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে, এটা সত্য কথা।
হ্যাঁ বলো এসে বলো।
তাহলে কি
কিন্তু আমি চুরি করে, লুকোচুরি করে বিয়ে করবো না। আমি যদি বিয়ে করি, বলেছি আমি ইটালিতে যেয়ে করবো, ভেনিসে যেয়ে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায়া লুকায়া ঝাপায়া এভাবে বিয়ে করবো। শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে, তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার, আমরা এভাবে সলভ করে নেব। সেটা কিন্তু কেউ করছে না, সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে, তাহলে ব্যাপারটা আসলে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
যদি পুলিশ স্টেশনে থেমে।
ভাই বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো 17 সাল থেকে আজকে 24 সাল হয়ে যেত তো
না না।
আপু আপনি চাচ্ছেন?
বিয়ে। না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি। আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। সাকিব ভাই যখন ছবি করতো, সাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম সাকিব, তো আমিও তো তার ফ্যান বলতে পারেন।